এই যে গাড়ি ছাড়লাম, ক্লাচ প্লেট পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আপনাকে ক্লাচ ধরে ধরে গাড়ি চালাতে হবে। কারণ আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও বরাবর আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি এবং আজকের ভিডিওটা মূলত থাকবে হচ্ছে যে আমরা অনেক সময় যারা নতুন বিগিনার আছি বা নতুন নতুন রাইড করতেছি, আমরা আসলে অনেক সময় যে ক্লাচের যে ব্যবহার, যে আমরা কখন কখন ক্লাচ, আমাদের কোন কোন কাজে ক্লাচটা ব্যবহার করতে হয় বা কোন কোন কাজে ক্লাচটা আমরা ইউজ করি, তো অনেক সময় আমরা গরমিল করে ফেলি। তো অনেক সময় দেখা যাচ্ছে যে ক্লাচটা প্রপারলি আমরা ইউজ করতে পারি, আবার অনেক সময় ইউজ করতে পারি না। তো এক্ষেত্রে কিন্তু আমাদের অনেক হচ্ছে যে সমস্যা হয়ে থাকে। তো আজকে ক্লাচ নিয়ে কথা হবে এবং আজকে আমরা কি কি কাজে মূলত আমাদের ক্লাচটা কি কি কাজে ব্যবহার করে থাকি সেটা নিয়ে কথা হবে। তো চলেন ভিডিও দেরি না করে ভিডিও শুরু করা যাক, let's go. মূলত বিষয় হচ্ছে যে আমরা ক্লাচ কী কী কাজে ব্যবহার করে থাকি। নাম্বার ওয়ান হচ্ছে যে গাড়ি যখন আমরা স্টার্ট করে যখন গাড়ি আমরা রান করব, তখন কিন্তু আমাদের গিয়ার দেওয়ার সময় কিন্তু ক্লাচ ব্যবহার করতে লাগে। এই যে গাড়ি আমার রান করতেছি, এখন আমার গাড়িতে কিন্তু অল্প 2 গিয়ার বা 1 গিয়ার এখন গাড়ি আমি রান করব, আমার গিয়ার আপ করার জন্য কিন্তু হচ্ছে যে ক্লাচটা ইউজ করতে হবে। এই যে আমি ক্লাচ ধরলাম, এই যে গিয়ার দিলাম, এই যে গাড়ি ছাড়লাম। তো আমাদের গিয়ার আপ অ্যান্ড ডাউন, মানে আপ করতে গেলে ক্লাচ ব্যবহার করতে হবে এবং ডাউন করতে গেলেও ক্লাচ ধরতে হবে। মানে এটা হচ্ছে যে <clears throat> মানে প্রথম আর কি যে ক্লাচের ব্যবহার, আমরা হচ্ছে যে ক্লাচটা এভাবে ব্যবহার করতে পারি। 2 নাম্বার বিষয় হচ্ছে যে নাম্বার 2 হলো যে আমরা যখন গাড়িটা প্রচুর স্পিডে থাকে, গাড়িটা যখন আমরা রান করে থাকি এবং গাড়িটাতে যখন আমরা ব্রেক ধরতে যাই, তো ব্রেক ধরার সময় আমরা ক্লাচ ব্যবহার করি কিনা। তবে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যখন গাড়ি খুব স্পিডে থাকি, তো স্পিডটাকে ডাউন করার জন্য বা স্লো করার জন্য অনেক সময় আমরা হচ্ছে যে গাড়িটাকে হচ্ছে আমরা ক্লাচ ধরে গাড়িটা স্লো করি। গাড়িটা ক্লাচ ধরে দেখা যাচ্ছে যে আমরা গিয়ার দুই এক গিয়ার কমাই দিই, কমাই দিয়ে গাড়িটাতে আমরা স্লো করার চেষ্টা করি স্পিডটা কমাই দেওয়ার জন্য, তখন আমরা আমাদের ক্লাচ ব্যবহার করতে লাগে। তো নাম্বার 2 যে যখন আমরা গাড়ি প্রচুর স্পিডে থাকে, যে 3 বা 4 গিয়ারে থাকে বা 5 গিয়ারে থাকে, তখন আমাদের গাড়ির স্পিড যদি থাকে হচ্ছে যে 70-80, 70-80 যদি থাকে, এরকম স্পিড যদি থাকে, তখন আমরা গাড়িটাকে যখন এরকম <clears throat> রোডের মধ্যে নিয়ে আসি 70-80 স্পিডে, তো এরকম বাস, অটো বা বাইক থাকে, যখন স্লো করতে চাই তখন কিন্তু ক্লাচটা আমাদেরকে ব্যবহার করতে লাগে। এই যে ক্লাচ ব্যবহার করে গিয়ার ডাউন করে দেখা যাচ্ছে যে আস্তে করে হচ্ছে যে দুটা গিয়ার ডাউন করে গাড়ির থ্রোটল আস্তে করে কমায় দিলে গাড়ির স্পিডটা স্লো হয়ে আসে। নাম্বার 3 হচ্ছে যে অনেক সময় যে রাস্তার যে বিটগুলো থাকে, এই বিট পার করার সময় আমাদের ব্রেক ধরা লাগে কিনা, তো অনেক সময় হচ্ছে রোডের বিট পার হতে গেলে আমাদেরকে ধরা লাগে। এই যে বিট যখন ক্রস করি তখন হচ্ছে যে গাড়ির ওভার স্পিড থাকে, ওই স্পিডটাকে কাউন্ট করার জন্য হচ্ছে যে ক্লাচ ধরে গাড়ির স্পিডটাকে কমায় দিতে লাগে। তা না হলে ডাইরেক্ট যদি বিটের উপর উঠাই দেন গাড়ি ছিটকে যাবে। তো এ সময় যখন বিট ক্রস করবেন বা বিট পার হবেন, তখন হচ্ছে আমাদের ক্লাচ ব্যবহার করতে লাগে। ক্লাচ ধরে হালকা ব্রেক ধরে, গিয়ার যদি বেশি থাকে তাহলে, নাহলে হচ্ছে যে গাড়ি স্টার্টিং বন্ধ হয়ে যাবে। যদি বেশি থাকে তাহলে হচ্ছে যে বিটের কাছে আসে যখন অনেক সময় স্লো হয়ে গেলে গাড়ি ক্যাটক্যাট করে বন্ধ হয়ে যায়। তো এই জন্য হচ্ছে যে যদি গিয়ার 4 গিয়ার থাকে বা 5 গিয়ার থাকে তাহলে 2টা গিয়ার কমাই দিতে হবে। কমাই দিয়ে হচ্ছে যে ক্লাচটা আস্তে করে ধরে থ্রোটল ছাড়ে দিলে হালকা ব্রেক চাপলে আপনি বিট সুন্দর মতো স্লোলি পার হয়ে যাবেন। তাহলে কোনো পড়ার রিস্ক নাই, ঝাঁকি খাওয়ার রিস্ক নাই বা লাফ দেওয়ার কোনো রিস্ক নাই। আবার অনেক সময় হচ্ছে যখন আপনি ভিড়ের মধ্যে গাড়ি চালাবেন, দেখা যাচ্ছে অনেক ভিড় রোডের মধ্যে, এখন আপনার গাড়ি মনে করেন যে মূলত স্পিড আছে 50, 40, 50 বা 60 স্পিড আছে। এখন গাড়িটা আপনাকে ওই ভিড়ের মধ্যে গাড়ি চালাতে গেলে আপনার গাড়িটাকে অবশ্যই অত স্পিডে আপনি চালাতে পারবেন না। তখন আপনাকে ক্লাচ ধরে ধরে গাড়ি চালাইতে হবে এবং তখন আপনাকে যদি গিয়ার বেশি থাকে আপনাকে গিয়ার কমায় দিতে হবে, এবং আপনার গিয়ার যদি থাকে হচ্ছে যে 5টা থাকে তাহলে আপনাকে হচ্ছে গিয়ার 3টা মিনিমাম 3টা কমাইতে হবে। যদি ভিড় বেশি থাকে তাহলে আপনাকে 1-2 গিয়ারে গাড়ি চালাইতে হবে। এবং অবশ্যই ভিড়ের মধ্যে যখন আপনি রাইড করবেন তখন অবশ্যই আপনাকে ক্লাচ ধরে ধরে গাড়ি চালাতে হবে, কারণ তখন আপনি একবারই এরকম ফাঁকা রোডের মধ্যে ক্লাচ ছাড়ে দিয়ে গাড়ি চালাতে পারবেন না, কারণ হচ্ছে যে একটু পরপর কোনো কিছু আসবে। এই জন্য হচ্ছে আপনাকে যখন এরকম ভিড়ের মধ্যে গাড়ি চালাবেন তখন হচ্ছে যে আপনাকে ক্লাচ ধরতে হবে, ছাড়তে হবে, ধরতে হবে, ছাড়তে হবে, আস্তে আস্তে থ্রোটল দিতে হবে। ভিড়ের মধ্যে যখন আপনি গাড়ি চালাবেন তখন দেখা যাচ্ছে যে আপনার ভিড়ের মধ্যে গাড়ি চালাতে গেলে দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা একবারই খুব বেশি হইলেও ক্লাচ ধরে থাকি, এবং হচ্ছে যে একভাবে যদি ক্লাচ ধরে আমরা এভাবে চালাই তো এতে হচ্ছে যে যদি খুব বেশি ভিড় থাকে এবং আমরা যদি অনেক সময় স্টার্টিং গাড়ি স্টার্ট দিয়ে রাখে ভিড়ের মধ্যে দাঁড়ায় থাকি বা জ্যামের মধ্যে দাঁড়ায় থাকি, তো অনেক সময় ক্লাচ প্লেট পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে যে যদি খুব ভিড় থাকে এবং আপনি যদি ওখান থেকে গাড়ি নিয়ে যাইতে না পারেন বা চলতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি একটা কাজ করবেন, গাড়িটাকে স্টার্টিং বন্ধ করে দিয়ে আপনি চুপচাপ থাকবেন, গাড়ি গাড়ি থাকবে। যখন আপনার গাড়ি আবার জ্যাম ক্লিয়ার হবে বা রোড ক্লিয়ার হবে তখন আপনি আবার গাড়ি সেলফ দিয়ে স্টার্ট দিয়ে গাড়ি রান করলে আবার অটোমেটিক ওই সেম জায়গা থেকে রান করবে। তো এভাবে হচ্ছে যে আপনি ভিড়ের মধ্যে গাড়ি চালাতে পারবেন। আর যদি খুব ভিড় থাকে এরকম বেশি যে রাস্তা একটু একটু করে চলতেছে, একটু একটু করে আসতেছে, একটু একটু করে চলতেছে, যে এইভাবে একটু একটু করে আগাচ্ছেন আপনি গাড়ির পিছনে এবং এরকম রোডের মধ্যে জ্যাম আছে, তাহলে আপনার করণীয় হচ্ছে যে গাড়ি 2 গিয়ারে নিয়ে আসবেন বা 1 গিয়ারে নিয়ে আসবেন। 2 বা 1 গিয়ারে নিয়ে আসে গাড়ি আপনাকে থ্রোটল ছাড়তে হবে, আস্তে করে ক্লাচ ধরতে হবে, আবার ছাড়তে হবে, ক্লাচ ধরতে হবে, আবার থ্রোটল ছাড়তে হবে। আপনি আস্তে আস্তে এইভাবে আগাবেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে যদি খুব বেশি জ্যাম থাকে, তাহলে হচ্ছে আপনারা একবারই এক গিয়ারে নিয়ে আসবেন এবং এক গিয়ারে নিয়ে আসে আপনার গাড়ি হচ্ছে যে খুব স্লোলি রাইড করবেন। এই যে এরকম খুব স্লোলি এভাবে রাইড করবেন এবং খুব স্লোলি যখন এভাবে রাইড করবেন তখন আপনার গাড়ি অবশ্যই এক গিয়ারে থাকতে হবে। তাছাড়া হচ্ছে যে আপনার গাড়ি নাইলে ক্যাট ক্যাট যদি বেশি গিয়ার থাকে তাহলে ক্যাট ক্যাট সাউন্ড করে বন্ধ হয়ে যাবে। আবার একটা বিষয় আছে যে ব্রেক ধরতে গেলে আমাদের ক্লাচ ধরতে হয় কি না। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যদি হাই স্পিডে থাকি বা ওভার স্পিডে থাকি, তো অনেক সময় আমরা ইঞ্জিন ব্রেক ধরি, তখন ইঞ্জিন ব্রেক ধরতে গেলে হচ্ছে যে আমাদের প্রপারলি হচ্ছে যে ইঞ্জিন ব্রেক ধরতে গেলে আমাদের তখন ক্লাচটা ব্যবহার করতে লাগে না। যদি ইঞ্জিন ব্রেক ছাড়া আমাদেরকে গাড়ি ব্রেক করতে লাগে তাহলে হচ্ছে যে আমাদেরকে ক্লাচ ধরে স্পিডটা স্লো করতে লাগে, তখন গিয়ার শিফটিংয়ে গিয়ার কমাই দিতে লাগে এবং সবগুলো গিয়ারই কমাই দিতে লাগে। সবগুলা গিয়ার কমাই দেওয়ার পরেই হচ্ছে যে আপনি ব্রেক করতে পারবেন। তাছাড়া যদি আপনি ওরকম হাই স্পিডে ব্রেক করতে যান তাহলে ইনসিকোয়েন্স হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হবে, কারণ গাড়ি স্লিপ খাবে, গাড়ি পড়ে যাবে। আপনি হাই স্পিডে গাড়ি হচ্ছে যে চালাতে পারবেন না। তখন ডিরেক্ট ব্রেক ধরতে গেলে আপনার গাড়ি স্লিপ খাবে চাকা এবং আপনি পড়ে যাইতে পারেন। তো পড়ে গেলেই তো শেষ। মূলত বিষয় হচ্ছে যে আমাদের ক্লাচ হচ্ছে সর্বোপরি সব জায়গায় ব্যবহার করতে লাগে, যদি আমরা সেই হিসাবে ব্যবহার করি যে আমাদের এই এই কাজে ব্যবহার করতে লাগে। তো আমি জাস্ট আপনাদেরকে নিম্ন উল্লেখিত হচ্ছে যে কিছু জিনিস ধরাই দিয়েছি যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের মাস্ট বি কাজে লাগে অলওয়েজ, এবং যেগুলো আমরা সচরাচর বাইক চালালে আমাদের সব জিনিস প্রয়োজন, আমি সেগুলো উল্লেখ করে দিছি। বাট আমরা অনেক সময় অনেক জায়গায় অনেক কিছুতে আমাদের ক্লাচ ব্যবহার করতে লাগে। এখন আপনি অ্যাজ এ রাইডার বিগিনার গাড়ি চালাচ্ছেন, অবশ্যই আপনাকে এইসব ফলো রাখতে হবে এবং আপনাদেরকে ওইভাবে গাড়ি চালাইতে হবে যেভাবে আপনি গাড়ি চালালে দেখা যাচ্ছে যে আপনার সব কিছুতে আপনি সেফ থাকবেন এবং আপনাকে যেভাবে রাইড করলে আপনার গাড়ি সেফ থাকবে, আপনি সেফ থাকবেন এবং ক্লাচ ব্যবহার করে গাড়ি চালাতে হবে এবং আপনাকে সেভাবেই গাড়ি চালাতে হবে। তো এই ছিল মূলত হচ্ছে যে আজকে ক্লাচের ব্যবহার। এবং অনেক সময় হচ্ছে যে ওভারটেকিংয়ের সময় ক্লাচ এবং ব্রেক দুটারই ব্যবহার করতে লাগে। এই যে ভিড়ের মধ্যে জ্যাম, এই যে আমি ক্লাচ ধরতেছি, ব্রেক ধরতেছি, ক্লাচ ধরতেছি, ব্রেক ধরতেছি, দেন হচ্ছে গাড়ি আগাচ্ছে। তারপর আবার এই যে সামনে ভিড় আছে, এই যে সামনে ভিড় আছে এবং ভিড়ও পার হইতে গেলে আমাকে হচ্ছে যে অবশ্যই ক্লাচ ধরেই আগাইতে হবে। এই যে আরেকটা বিষয় যে অনেক সময় হচ্ছে যে আমাদের ভাঙ্গা রাস্তা গাড়ি চালাতে গেলেও অনেক সময় আমাদের ক্লাচ ব্যবহার করতে লাগে, কারণ আপনি 81 গাড়ি ওই স্পিডে গাড়ি চালাতে পারবেন না। এই যে সামনে একটা ভাঙা রাস্তা আছে, আপনি দেখা যাচ্ছে যে এই যে আমাকে ক্লাচ ধরে ব্রেক করে স্পিডটা কমায় নিতে লাগতেছে, দেন এই যে আমি দুইটা গিয়ার কমাই নিব, দুইটা গিয়ার কমাই নিয়ে এই যে আস্তে আস্তে হচ্ছে যে আমি আগাবো। এই দেখলাম এটা মাটির ভাঙা রাস্তা, তো এইখানেও গাড়ি চালাতে গেলে আপনার অবশ্যই ক্লাচ ছাড়া আপনি চালাতে পারবেন না। আচ্ছা আমি এটা দিয়ে যাই। তো ওই ভাঙা রাস্তায় গাড়ি চালাতে গেলে আপনাকে অবশ্যই মাস্ট বি ওইটাও ক্লাচ ছাড়া আপনি চালাতে পারবেন না, কারণ ক্লাচ ধরে ধরেই আপনাকে গাড়ি চালাইতে হবে।
তো ক্লাচ ধরে ধরে আপনাকে গাড়ি চালাইতে হবে ওরকম ভাঙা রাস্তায়, কারণ আপনি ওখানেও স্পিডে চালাতে পারবেন না, এই জন্য গিয়ার কমায় দিতে হবে এবং গাড়ি স্পিড স্লো রাখতে হবে এবং ব্রেক ধরতে হবে, গিয়ার অনেক কম থাকবে এবং আস্তে আস্তে আপনি থ্রোটল দিবেন, ক্লাচ ধরবেন, ছাড়বেন, আস্তে আস্তে আগাবেন, তাহলে আপনি এরকম ভাঙা রাস্তা পার হয়ে আসবেন, সুন্দর মতো গাড়ি চালাতে পারবেন, তখন আপনাদের কোনো সমস্যা হবে না এবং সুন্দর মতো ভাঙা রাস্তায় আপনি এইভাবেই রাইড করতে পারবেন। মানে ক্লাচ আপনাকে সব জায়গায় ব্যবহার করতে হবে, যে কোনো জায়গায়। হলো মূলত আজকের ক্লাচ কোথায় কোথায় ব্যবহার করবেন তার ভিডিও, এবং সব জায়গায় মূলত ক্লাচের ব্যবহার আছে এবং আপনাকে প্রতিটা জায়গায় ক্লাচ ব্যবহার করতে হবে, ব্যবহার করে গাড়ি চালাতে হবে, তাহলে আপনি খুব সুন্দর মতো রাইড করতে পারবেন, না হলে দুর্ঘটনা হইতে পারে। তো সবাই অবশ্যই দেখে শুনে রাইড করবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও এবং ক্লাচের ব্যবহার। তো এই ছিল মূলত আজকের ভিডিও, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেস এবং নতুন কোনো কিছু নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনাদের যদি কোনো রিকমেন্ড থাকে অবশ্যই জানাবেন, আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। এবং সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।